আর কাজ ছেড়ে দেবে মানে পুজোয় যেতে যদি বাধ্য করে, ওই কাজের মুখে লাথি মেরে ভিক্ষা করে খেলে ইবাদত কবুল হবে, মুসলমান থাকতে পারবে। কিন্তু ওই কাজ ছুটে যাওয়ার ভয়ে যদি কেউ বিশ্বকর্মা পুজোয় অংশগ্রহণ করে তো সে আর মুসলমান থাকতে পারবে না। যদি একটা বাচ্চা মানুষ জানতো যে না এটা কঠিন গুনাহের কাজ, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক করা, তাহলে শিরকের অনুষ্ঠান সেখানে যেখানে হচ্ছে সেখানে কোনো মুসলমান কখনো ঘুরতে যেতে পারে? পুজোকে কেন্দ্র করে যে খেতে দেওয়া হচ্ছে সেটা কখনো যেতে পারে? যদি মালিক মুসলমান কর্মচারী, সে বলবে যে দাদা বা মালিক বা অমুক স্যার, আমরা তো মুসলমান, আমরা এই পূজায় বিশ্বাসী না, সুতরাং এই দিন আসতে পারবো না। সুন্দরভাবে বোঝানোর পর যদি ওর কাজ ছেড়ে দেয়, আর কাজ ছেড়ে দেবে মানে পুজোয় যেতে যদি বাধ্য করে, ওই কাজের মুখে লাথি মেরে ভিক্ষা করে খেলে ইবাদত কবুল হবে, মুসলমান থাকতে পারবে। কিন্তু ওই কাজ ছুটে যাওয়ার ভয়ে যদি কেউ বিশ্বকর্মা পুজোয় অংশগ্রহণ করে তো সে আর মুসলমান থাকতে পারবে না। এরপর দেখুন এই সামনে দুর্গাপুজো, মুসলমান ছেলেদের কথা বলছি আমি, অমল বিমল শ্যামলের কথা বলছি না, কারণ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম তাদের কাছে তারা করবে, আমাদের ধর্ম আমাদের কাছে, এটা আল্লাহ ফাইসালা করে দিয়েছে। যারা বুঝেও বোঝে না, দেখেও দেখে না, অন্তর আছে বোঝে না, চক্ষু আছে দেখে না, কর্ণ আছে শোনে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেটা আমি নাই বা বললাম, আপনারা জানেন। তাহলে তারা তাদের ধর্ম পালন করবে, এতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করব, মানবিক দৃষ্টিকোণ থেকে আমার কোনো অমুসলিম প্রতিবেশী বিপদে পড়লে তার হেল্প করব, সাহায্য সহযোগিতা লাগলে দেবো, সেটা আলাদা ম্যাটার। কিন্তু এই যে সামনে বললাম দুর্গাপূজা আসছে, মুসলমানের বাচ্চা আব্দুল জব্বার আব্দুল সাত্তার বাচ্চাদেরকে বলছে চলো অমুক জায়গায় বড় প্যান্ডেল হয়েছে দেখে আসি, অমুক পুজো দেখে আসি। তাহলে ন্যূনতম এর কোনো আল্লাহর একত্ববাদ সম্পর্কে কোনো ধারণা নেই, শিরক সম্পর্কে কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে তার অন্তর কম্পিত হতো, এখানে আল্লাহর সঙ্গে শিরক করা হচ্ছে, যখন তখন আযাব নাজিল হতে পারে, এই শিরকে অংশগ্রহণ করলে আমার ঈমান নষ্ট হয়ে যাবে। এই চিন্তা চেতনা যদি থাকতো তাহলে আনন্দ করে কখনো কোনো পুজো মণ্ডপ ঘুরতে যেত কোনো মুসলমানের বাচ্চা? বাস্তবতা আমাদের বুঝতে হবে, নিজেরা বিরত থাকবো। দেখুন শিরক করা হচ্ছে সেখানে আমরা যাব না, বিরত থাকবো, এটা তাদের ধর্ম তারা পালন করবে। তার মানে এই নয় যে আমরা অমুসলিমদের খারাপ চোখে দেখবো, তার মানে এই নয় যে মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা তাদের হেল্প করবো না। দুটো বুঝতে হবে, গুলিয়ে ফেললে হবে না। কিন্তু কি বললাম বোঝা গেল? আপনার প্রতিবেশী যদি ইহুদি হয়, খ্রিস্টান হয়, হিন্দু হয়, যেই হোক, গরিব আছে, আপনি তাকে হেল্প করতে পারবেন, ইসলাম নবীজি বলেছেন। আপনার প্রতিবেশী যদি খাদ্যের প্রয়োজনে খাদ্য দেবেন, কন্যাদায় পড়েছে তার বিবাহের সহযোগিতা করবেন, কিন্তু তার ধর্মীয় কাজে সহযোগিতা করতে পারবেন না। সুতরাং দুটো গুলিয়ে ফেললে হবে না যে আমরা মানে সাম্প্রদায়িক।